আমি এই কথা বলবো না যে মৃত্যুটা আগে হয়েছে। মৃত্যু আল্লাহ তাআলা নির্ধারিত যখন হবার হবে। তার যে দেশের প্রতি অবদান এবং দেশকে ভালোবাসা, এটা আমরা এর কোনো প্রতিদান দিতে পারবো আমি মনে করি না। এবং তার যে জীবন অবসান, তার সেবা থেকে দেশবাসী বঞ্চিত হয়েছে, এই ক্ষতিটা পূরণ হবে এটাও মনে করি না। তারপরও আল্লাহ তাআলার কাছে চাই আল্লাহ তাআলা এই ক্ষতিপূরণের ব্যবস্থা করে দিবেন এবং দেশ জাতি আগামীতে ভালো চলবে এটা আমরা আশা করছি। এবং তার যে বিয়োগ আমাদের থেকে, এটা ভোলার মতো নয় এবং আমরা তাকে আজীবন স্মরণ রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে স্মরণ রাখার তৌফিক দান করুন। যে ওনার বৃদ্ধ বয়সে, সেই প্রায় ৮০-র কোটায় ওনার বয়স ছিল, তো সেই সময়ে তাকে জেলখানায় নিয়ে যাওয়া এবং স্বাভাবিকভাবে এই বয়সে বাড়িঘরের মানুষের সেবা দেওয়ার প্রয়োজন, এবং তাকে মিথ্যা মামলায় জেলে নেওয়া হয়েছিল, প্রতিহিংসা থেকে তাকে জেলখানায় নিয়ে যাওয়া হয়ে গিয়েছিল, প্রতিযোগিতার রাজনীতিতে তাকে দমন করা এবং হাসিনা পক্ষ এগিয়ে যাওয়া, টিকে টিকে থাকা, এই লক্ষ্যেই তাকে জেলে নিয়ে যাওয়া হয়েছিল। সেই জেলখানায় যাওয়ার পরে ওনার যে কষ্ট হয়েছে, ওনার অসুস্থতা বেড়েছে, সে সময় না জেলখানার হাসপাতালে ভালো চিকিৎসার ব্যবস্থা হয়েছে এবং তাকে বিদেশে নেওয়ার জন্য আবেদন করা হয়েছিল চিকিৎসার জন্য, বিদেশেও তাকে চিকিৎসার জন্য যাইতে দেওয়া হয় নাই। সেই হিসাবে তার জীবনের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এই বয়সে চিকিৎসা না পাওয়ার কারণে। সেই হিসাবে মানুষ এই বয়সের সুচিকিৎসার অভাবে, কষ্টের কারণে মানুষের মৃত্যুর দিকে ঝুঁকে, মৃত্যুর দিকে ঢলে পড়ে, এটাই স্বাভাবিক। তার থেকে হয়তোবা তার এই স্বাস্থ্যের এই অবনতি হয়েছে। আমি এই কথা বলবো না যে মৃত্যুটা আগে হয়েছে, মৃত্যু আল্লাহ তাআলা নির্ধারিত যখন হবার হবে, কিন্তু স্বাস্থ্যগত অবস্থা এবং সে ঝুঁকে যাওয়া, তার দেহ ঢলে পড়া, এটা অসুখ বিসুখের কারণে এটা হয়ে থাকে, এটাই হইল বাস্তবতা। এই জন্যে আজকের সরকার এটা তদন্ত করে যে বিষয়টা কি ছিল, জেলখানা তার সঙ্গে কী আচরণ করা হয়েছে, এটা তদন্ত করে একটা ব্যবস্থা নিতে পারে এবং নেওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।